গত ত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে যাওয়া জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে টিআইবি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। টিআইবির ভাষ্য অনুযায়ী তারা পঞ্চাশটি আসন পর্যবেক্ষণ করেছে। পঞ্চাশটি আসনের মধ্যে তাদের পর্যবেক্ষণে গবেষণা প্রতিবেদনে যে তথ্য উঠে এসেছে সেই তথ্য অনুযায়ী পঞ্চাশটির মধ্যে সাতচল্লিশটি কেন্দ্রে তারা অনিয়ম পেয়েছে। এই সাতচল্লিশটি কেন্দ্রের মধ্যে আবার তেত্রিশটি কেন্দ্রে আগের রাতে ব্যালটে ভোট দিয়ে বাক্সে ভরার অভিযোগ পাওয়া গেছে, যে অভিযোগটি নির্বাচনের আগের রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বত্র ছড়িয়ে পড়েছিল। সত্য না মিথ্যা সেটা নিয়ে প্রশ্ন ছিল। যদিও বিবিসির একটি প্রতিবেদনে চট্টগ্রামের একটি কেন্দ্রে আগের রাতে ব্যালট দেওয়ার একটি প্রমাণ সামনে হাজির হয় এবং সেটি সর্বত্র প্রচারিত হয়। যদিও স্বীকার করতে চাওয়া হয়নি, কিন্তু বিবিসির প্রতিবেদনটি যে সঠিক, নির্বাচন কমিশন সেটি ওই কেন্দ্রের নির্বাচন বেলা তিনটার দিকে স্থগিত করে সেটির প্রমাণ দেয় যে অভিযোগটি সঠিক ছিল। যদিও নির্বাচন কমিশন আর বিষয়টি তদন্ত করেনি। আসলে একটি কেন্দ্রেই ঘটেছিল না আরও অনেক কেন্দ্রে ঘটেছিল, নির্বাচন কমিশন সেটি জানার চেষ্টা করেনি। এখন বিবিসির প্রতিবেদন, এখন টিআইবির প্রতিবেদনে দেখা যাচ্ছে পঞ্চাশটির মধ্যে তেত্রিশটিতে এরকম ঘটনা ঘটেছিল বলে টিআইবি বলছে, তাদের তথ্য, তাদের গবেষণার তথ্য। আরও যে সমস্ত তথ্য প্রতিবেদনে এসেছে, তথ্যগুলো এরকম যে একশো সাতচল্লিশটিতে অনিয়মের কথা বলেছি, একচল্লিশটি কেন্দ্রে জাল ভোট দেওয়ার কথা ঘটে ঘটেছে, বিয়াল্লিশটি কেন্দ্রে প্রশাসন, পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত বাহিনীকে এক ধরনের নীরব অবস্থার মধ্যে দেখা গেছে, একুশটির মতো কেন্দ্রে জাল ভোট দিতে দেখা গেছে, ছাব্বিশটির মতো কেন্দ্রে দেখা গেছে বা ছাব্বিশটির মতো আসনে দেখা গেছে যে ভোটারদেরকে ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। এরকম নানা তথ্য এসেছে। তিরিশটির মতো কেন্দ্রে এসেছে যেখানে প্রকাশ্যে সিল মারার ঘটনা ঘটনা ঘটেছে। এই যে অভিযোগগুলো আসলো, এই অভিযোগগুলো সঠিক, সত্য না অসত্য, এটি আরেকটা গবেষণার দাবি রাখে। সেখানে শুধু এখানে একটি প্রশ্ন বলে করে রাখতে চাই, আপনারা যারা নির্বাচনের দিনে ঢাকা শহরে ছিলেন, সারা বাংলাদেশে ছিলেন, তারা নানা রকমের চিত্র দেখেছেন। গণমাধ্যমে কতটা এসেছে, কতটা আসেনি, কি ঘটেছে আর কি এসেছে সে বিষয়ে আপনাদের পরিষ্কার ধারণা আছে, সেখানে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু টিআইবির যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের প্রেক্ষিতে আপনি যদি একটু নির্মোহভাবে আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, তাহলে কি খুব বেশি অবাক হচ্ছেন কিনা, সেটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভোটের দিন দুইজন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম এবং মাহবুব তালুকদার দুজন ভোট দিতে গিয়েছিলেন এবং তারা এসে বলেছিলেন সেখানে তারা বিরোধী দলের কোনো এজেন্ট দেখেননি। এই ঘটনাটি কি প্রমাণ করে, সেটি আরেকটি প্রশ্ন।
এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে সামনে আসলো, টিআইবি একটি প্রতিবেদন দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচন কমিশনার রফিকুল ইসলামের আমরা একটা প্রতিক্রিয়া দেখলাম, গণমাধ্যমে সর্বত্র সেটি প্রকাশিত হলো। প্রতিক্রিয়াটি এমন যে টিআইবির এই প্রতিবেদনটি পূর্ব নির্ধারিত, মন গড়া এবং আরও কিছু শব্দ দিয়ে বললেন যেটি গবেষণা নয়, তারা আমাদের কাছ থেকে অনুমতি নেয়নি পর্যবেক্ষণের, তারা নির্বাচন কর্মকর্তার সঙ্গে যারা সংশ্লিষ্ট সেই প্রিজাইডিং অফিসার সহ পোলিং অফিসার সহ তাদের মতামত নেয়নি, তাদের কাছ থেকে তথ্য নেয়নি। এখন প্রশ্ন আসে, কেউ যদি পর্যবেক্ষণ করতে চান তাহলে তারা তাদের নিজস্ব পদ্ধতি অনুযায়ী পর্যবেক্ষণ করতে পারবেন না, প্রতিবেদন প্রকাশ করতে পারবেন না, গণমাধ্যমে যে চিত্র প্রকাশিত হয় সেখান থেকে তথ্য নিতে পারবেন না? নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনের ক্ষমতা আছে টিআইজি টিআইবি যে রিপোর্টটি দিয়েছে, যে প্রতিবেদনটি দিয়েছে, সেই প্রতিবেদনটি নিয়ে যদি তাদের কোনো প্রশ্ন থাকে, প্রতিবেদনের কোনো অংশ যদি মনগড়া মনে হয়, প্রতিবেদনের কোনো অংশ যদি ভিত্তিহীন মনে হয়, প্রতিবেদনের পুরো প্রতিবেদনটি যদি পূর্ব নির্ধারিত মনে হয়, তাহলে নির্বাচন কমিশনের সেই আইনগত শক্তি আছে টিআইবির কাছে তার ব্যাখ্যা চাওয়ার, টিআইবিকে প্রশ্নের মুখোমুখি দাঁড় করানোর। কিন্তু একটি রিপোর্ট না দেখে, না পড়ে, সেটি যাচাই বা বাছাই না করে, তথ্যগুলো সঠিক কি ভুল সেটি না দেখে যখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে পুরো বিষয়টিকে নাকচ করে দেয়া হয়, তখন কি প্রকাশিত হয়? তখন কি টিআইবির রিপোর্টটি পূর্ব নির্ধারিত সেটা প্রমাণ হয়? টিআইবির রিপোর্টটি মন গড়া সেটা প্রমাণিত হয়? নাকি নির্বাচন কমিশন যে বক্তব্য দিচ্ছে সেটি পূর্ব নির্ধারিত? নাকি নির্বাচন কমিশনের বক্তব্যটি পূর্ব নির্ধারিত হয়ে যায়? নির্বাচন কমিশন কি ওই নৈতিক সাহস এবং সক্ষমতা হারিয়ে ফেলেছে যে টিআইবির রিপোর্টটি তারা আমলে নিতে পারবে না? এই সাহস নির্বাচন কমিশনের থাকবে না কেন? টিআইবির রিপোর্টটি আপনারা আমলে নেন, আমলে নিয়ে বলেন যে রিপোর্টের কোন জায়গাটিতে ভুল আছে, বলেন যে এটি গবেষণা হয়নি, কোন পদ্ধতিতে গবেষণা করলে এটি গবেষণা হতো। টিআইবি তো একটি পরিকল্পিত, টিআইবি তো একটি পূর্ব নির্ধারিত এবং প্রকাশিত পদ্ধতি অনুযায়ী, বিশ্বব্যাপী স্বীকৃত একটি পদ্ধতি অনুযায়ী তারা গবেষণা করেন বলে বলেন। এখন সেটি যদি কোনো গবেষণার ধরন না হয় তাহলে নিশ্চয়ই নির্বাচন কমিশনের সেইটা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ আছে। কিন্তু তার আগে তো বিষয়টি আমলে নিতে হবে। আপনি যদি আমলেই না নেন, যদি একবারে নাকচ করে দেন, তাহলে কি প্রমাণ হয় যে টিআইবির রিপোর্টটি অসত্য নাকি আপনাদের বক্তব্য অসত্য? দেশের মানুষ তো অনেক জিনিস দেখেছে। চট্টগ্রামের যে কেন্দ্রটিতে আগের রাতে ব্যালট বাক্স ভরে রাখার অভিযোগ পাওয়া গেল, বিবিসি তাদের ভিডিও প্রতিবেদনে দেখালো। নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন করা যদি হয় যে আপনারা সেটি নিয়ে তদন্ত করলেন না কেন, একটি কেন্দ্রেই ঘটেছে না টিআইবি যেটি বলছে পঞ্চাশটির মধ্যে তেত্রিশটি সেটি ঘটেছে?
টিআইবির প্রতিবেদনটিতে আপনারা নাকচ করবেন কিসের ভিত্তিতে? এইভাবে যদি নাকচ করে দেন তাহলে কি আপনারা আপনাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন করা বোঝায়? নির্বাচন কমিশনের কাজ তো শুধুমাত্র সুষ্ঠু, চমৎকার এই শব্দগুলো দিয়ে একটি নির্বাচনকে বর্ণনা করা নয়। নির্বাচন কমিশনের দায়িত্ব অংশগ্রহণমূলক নির্বাচন করা, নির্বাচনটিকে স্বচ্ছ, গ্রহণযোগ্য, সুষ্ঠু হয়েছে সেটা প্রমাণ করা। যে কোনো একটি নির্বাচন হয়ে যায়, আপনারা বলে দেন সুন্দর, চমৎকার, সুষ্ঠু। বাস্তবতা তো ভিন্ন। এই বাস্তবতার ভিত্তিতে আপনারা টিআইবির প্রতিবেদনকে নাকচ করে দিচ্ছেন। এই বাস্তবতাকে অস্বীকার করে আপনারা টিআইবির প্রতিবেদনকে অস্বীকার করছেন। আমি বলছি না টিআইবির প্রতিবেদনকে স্বীকার করতে হবে, আমি বলছি না টিআইবির প্রতিবেদনই সত্যি, আমরা বলছি না যে টিআইবির প্রতিবেদন অনুযায়ী আমাদের বিশ্বাস করতে হবে। আমরা বিশ্বাস করতে চাই নির্বাচন কমিশনের কথা, টিআইবির কথা নয়। কিন্তু নির্বাচন কমিশনকে তো সেটি বিশ্বাসযোগ্য উপায়ে জনমানুষের সামনে আনতে হবে। আপনারা টিআইবির প্রতিবেদনকে এক বাক্যে বাক্যে নাকচ করে দিচ্ছেন, কিন্তু অত্যন্ত কি বলবো, প্রায় নাম ঠিকানাবিহীন দুটি প্রতিষ্ঠান যখন পর্যবেক্ষণ করে রিপোর্ট দিল, সেটিকে আপনারা স্বাগত জানালেন, সেটিকে রেফারেন্স দিয়ে আপনারা কথা বলছেন। সার্ক মানবাধিকার ফাউন্ডেশন এবং election monitoring forum. Election monitoring ফোরামের কোনো কার্যালয় এই বাংলাদেশে খুঁজে পাওয়া যায়নি। সার্ক মানবাধিকার ফাউন্ডেশনকে বলা হচ্ছে আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থা বা আন্তর্জাতিক প্রতিষ্ঠান। সার্কের সঙ্গেই তাদের কোনো সম্পর্ক নেই, আন্তর্জাতিক অঙ্গনের কোনো কিছুর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। সার্ক মানবাধিকার প্রতিষ্ঠান মিরপুর ভিত্তিক একটি প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ ভিত্তিক প্রতিষ্ঠানও নয়। সেই প্রতিষ্ঠান কয়েকজন বিদেশিকে বিদেশ থেকে নিয়ে এসেছিল, প্রচারণা আছে অন্য কেউ তাদেরকে এনে এই প্রতিষ্ঠানের ব্যানারে পর্যবেক্ষণ করিয়েছে এবং তারা কথা বলার আগে বলেছে নির্বাচন কেমন দেখেছে তার চেয়ে বড় কথা, কথা বলার আগে বলছেন আমি কানাডা থেকে এসেছি এবং কানাডার নির্বাচনের পরিবেশ আর বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নাকি এক। এই রকম কথা বলানো পর্যবেক্ষক সংস্থা যাদের কোনো ঠিকানা নিয়ে প্রশ্ন আছে, যাদের কার্যক্রম নিয়ে প্রশ্ন আছে, যাদের পরিচালনা কমিটিতে দলীয় এমপিরা থাকছেন, যাই সেই সমস্ত পরিচালনা কমিটির দলীয় এমপিরা চেয়ারম্যান, দলীয় এমপিরা উপদেষ্টা, তাদের অর্থে এই প্রতিষ্ঠান চলছে। বিদেশ থেকে যারা টাকা পাঠান এই প্রতিষ্ঠানে, তারা নাকি বিকাশে টাকা পাঠান, তারা নাকি নগদে টাকা দেন, অর্থাৎ প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতাও খুব পরিষ্কার নয়। তো সেই রকম প্রতিষ্ঠানকে দিয়ে আমরা যদি পর্যবেক্ষণ করিয়ে বা নির্বাচন কমিশন যদি তাদের পর্যবেক্ষণকে আমলে নেয়, তাহলে টিআইবির মতো একটি প্রতিষ্ঠানের পঞ্চাশটি আসনের যে পর্যবেক্ষণ সেটিকে আমলে নিবে না? সেইটা আমলে নেয়ার সাহস কি নির্বাচন কমিশনের নেই? নির্বাচন কমিশন কি তাদের কাজ দিয়ে, তাদের কথা দিয়ে, তাদের আচার আচরণ দিয়ে সেই সাহস বা সেই নৈতিকতা বা সেই সক্ষমতা কি হারিয়ে ফেলেছে? তাহলে বাংলাদেশ ভরসা করবে কার উপরে? নির্বাচন কমিশন যদি এই আচরণ করে, নির্বাচন কমিশন যদি এরকম অবস্থায় গিয়ে দাঁড়ায়, তাহলে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া নিয়ে, সেটা নিউ ইয়র্ক টাইমস বলি আর যারাই বলি, তারা যে আলাদা রকমের সম্পাদকীয় লিখছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন করছে, সেই বিষয়গুলোরও জবাবও কি নির্বাচন কমিশনকে দিতে হবে না? বাংলাদেশের মানুষের পয়সায় চলবে নির্বাচন কমিশন, বাংলাদেশের মানুষের পয়সায় সুযোগ সুবিধা ভোগ করবে বাংলা নির্বাচন কমিশনাররা। তাহলে সেই নির্বাচন কমিশন বা সেই নির্বাচন কমিশনারের দায়িত্ব কি বাংলাদেশের মানুষের সম্মান দেখা নয়? কি জবাব দেবেন নির্বাচন কমিশন? কি জবাব দেবেন নির্বাচন কমিশনাররা?